পুকুরে পোলো ফালায় কিভাবে মাছ ধরতে হয় আজকে আমরা সেটা আপনারা দেখাবো, আমার স্বামী আপনারা দেখাবে।
ছোট পর্দার জনপ্রিয় মুখ তানিয়া বৃষ্টি। মিষ্টি হাসি আর সাবলীল অভিনয়ে যিনি খুব অল্প সময়ে দর্শকের মন জয় করেছেন, সেই অভিনেত্রী এবার নিজেকে নিয়ে ভাবছেন একটু ভিন্নভাবে।
আপনি আসলে আমার পছন্দই করেন না, এলাকা আমার সব কথা আপনি দোষ ধরেন।
তুই কেডা তোর পছন্দ করতে হইব কি লিগা?
সম্প্রতি তানিয়া জানিয়েছেন, ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন, বিশেষ করে ভবিষ্যতের সংসার নিয়েও তিনি ভাবছেন। সংসার জীবনের প্রতি রয়েছে তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি।
এটা আমার মনে হয় টু বি ভেরি অনেস্ট, এটা আসলে ক্ষতি।
সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অভিনয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তানিয়া বৃষ্টি বলেন, বিয়ের পর অভিনয় থেকে অবসরে যাওয়ার চিন্তা আছে। আমার মনে হয় সংসার ও ক্যারিয়ার দুটি বিষয় একসঙ্গে চালিয়ে যেতে পারব না। আগামী পাঁচ বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই।
বুঝলাম না আপনার কথা।
তুই যে সুন্দর, এটা বাইরে মানুষ রাস্তা বার কি লিগা কইলো?
এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছে রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। এর আগে দুই হাজার সতেরো সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন তানিয়া বৃষ্টি। তবে সেই সংসার টেকেনি, এক বছরের মাথায় বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর গুঞ্জন ছড়িয়েছিল অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেম করছেন তানিয়া, বিয়ে করে সংসার করছেন তারা দুজন। শুটিংয়ের বাইরেও একসঙ্গে দেখা যায় তাদের।
পারভেজ আমার আপন ছোট ভাই আছিল।
এ সময় তানিয়া বৃষ্টি বলেন, এসব গুজব, এমনকি একসঙ্গে নাটক করাও বন্ধ করে দেন তারা। এরপর গুঞ্জন ছড়ায় অভিনেতা শামীম হাসান সরকারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তানিয়া। কয়েক মাস আগে শামীম বিয়ে করলে থামে সেই গুঞ্জন।
কথা বলছো না কেন? লজ্জা পাচ্ছ?
সহশিল্পীদের সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়ে তানিয়া বৃষ্টি বলেন, আমি যাদের সঙ্গে কাজ করি তারা সবাই আমার খুব কাছের, তাই হয়তো গুজব ছড়ায়। তানিয়া বৃষ্টি অভিনীত একাধিক নাটক ও টেলিফিল্ম ইতিমধ্যে দর্শকের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তাই তার ভক্তরা আশা করছেন সংসার হোক বা অভিনয়, প্রতিটি ক্ষেত্রেই তিনি সফল হবেন।
এই দেখো, আমি তোমার জন্য ফুলের মালা নিয়ে এসেছি, এটা পরে নিয়ে চলো না, রেডি হই।
News desk, hello Bangla.
Light বন্ধ করি তাহলে।
জি।
হ্যাঁ।